500 টাকা বাসায় বাজার নাই, বাজার করবো, খাওয়া।
কি বাজার করবো?
হ্যাঁ, সবজি, মাছ, তরকারি।
জিজ্ঞেস করি আসলে বাচ্চাগুলো যাইয়া ভিক্ষা করায় কি জন্য। আসসালামু আলাইকুম, এদিকে আসেন। ভালো আছেন?
এই তো ভালো।
এই বাচ্চা কি আপনার? হ্যাঁ, আপনি কি করেন?
বাসা বাড়ি কাজ করি।
বাসা কাজ করেন। এই যে বাচ্চা দিয়ে কি ভিক্ষা করান, কেমন না জিনিসটা? ছোট ছোট বাচ্চা। কি নাম?
পূর্ণিমা।
পূর্ণিমা। কি করো তুমি?
হ্যাঁ, আমি করি।
কি করো? কয় টাকা পাইছো দেখি?
50।
হ্যাঁ,
50 সারাদিন।
সারাদিনে 50 টাকা পাইছো?
হ্যাঁ।
ওই কেটা?
ভাই।
কি নাম?
আব্দুল আব্দুল বাড়ি।
হ্যাঁ, নাম কি?
আব্দুল বাড়ি।
নাম ভাই। হ্যাঁ,
বাই।
নাম ভাই। এগুলো কি টাকা লয়ে যাই নাকি? আমার দিবি? এই লয়ে যাবো। হ্যাঁ,
সত্যি সত্যি লয়ে যান,
লয়ে যাবো। আমার টাকা দরকার, এই যে রিক্সা ভাড়া নাই।
লয়ে যান।
কয় টাকা?
সেদিনকে আমার কাছ থেকে আসলো না, 500 টাকা দিয়ে সাহায্য করছেন, আজকে তোমার 50 টাকা দিয়ে সাহায্য করতে পারতাম না।
হ্যাঁ, কি কি?
সেদিনকে আমার টাকা ছিল না, 500 টাকা দিয়ে সাহায্য করছেন, আজকে আপনার 50 টাকা দিয়ে সাহায্য করতে পারবো না।
ও বুঝতে পারছি। ও তোমারে দিছিলাম একবার না 500 টাকা? সেদিন তো আমার কাছে টাকা ছিল, এখন টাকা নাই, এখন তুমি আমারে দিতে পারবা এই তো? তো যাও আর কি। হ্যাঁ, আমার লাগবো, ঠিক আছে?
যাও, টেনে নিতেছে গা দয়া। আরে আমরা ট্যা দিতাম না, তাইলে যাও, আমরা একটাও দিতাম না।
আমি চলে গেল, চলে গেল দি।
এদিকে শয়তানি করে।
এ তোমার এই যে টাকা দিয়ে দিলাম আরে।
সত্যি সত্যি তো দিয়ে দেবো, কইলামই।
হ্যাঁ, যাবো, নিয়ে যাবো, টাকা নিয়ে যাবো। হ্যাঁ, হয়তো বুঝে না আসলে। তো সত্যি সত্যি দিয়ে দিলা?
কইছে নিয়ে নাও,
এই তা আজকে ইনকাম হয়েছে তোমার, দিয়ে দিলাম আরে।
এই যেইটা আছে সেইটা দিচ্ছি।
কি কর, এনে একদিন খাইলে 500 টাকা ইনকাম।
চলবা কেমনে, খাবা কি?
না, আমি তো কামাই করতে পারি না, আমার কেউ দেয় না
পূর্ণিমা দেয় না? খাবা কি?
বেশি কেউ। হ্যাঁ,
দিয়ে দিলে আমারে দিলে খাবা কি?
বাসায় যেটা আছে সেইটা।
তোমার আব্বা কি করে, আম্মা কি করে?
হ্যাঁ,
আব্বা আম্মা কি করে?
আমার আব্বু রিক্সা চালায় আর আমার আম্মা লোস লেগেছে।
পড়াশোনা করো না?
না, আগে করতাম।
ও।
যাও যাও।
যাক, খুব খুশি হয়েছি, রাখো। তুমি আমারে দিয়ে দিলা, তোমার মন তো অনেক বড় যা দেখতেছি আমি। হ্যাঁ, কিছু খাইবা?
না, খাই আইছি সকালে।
হ্যাঁ,
রুটি দেওয়া ডাল খাই আছি।
রুটি দিয়ে ডাল খেয়েছো তো পেট ভরছে? এটা পূর্ণিমার নাম তো পূর্ণিমা, পূর্ণিমার মতো সুন্দর তুমি। নাম কে রাখছে তোমার?
আমার দাদু।
দাদু রাখছে? এদিক তাকাও, কে রাখছে?
হ্যাঁ দাদু।
দাদু রাখছে। যাক ভালো। তা এখন কি খাবা? কিছু খাবা? ওই যে বিরিয়ানি আছে, বিরিয়ানি খাবা? তো কি করবা?
আমার পেট ভরা আছে, খাইছি বাসায়।
তা আমার কাছে তো টাকা নাই, আর উল্টা আরো তোমার কাছে টাকা নিলাম।
নেন, সমস্যা নেই।
এদিক তাকাও, টাকায় কথা বলো, সমস্যা নাই। না, মন বড় আছে, দিয়ে দিয়ে গেছিল।
টেয়া দিতাম না তোমার, আর টেয়া দিয়ে দিলে যে 500 টাকা নোট দিছে, লো লো লো। আরে
কত?
খুশি আছো?
বাবা,
100 টাকা?
কত এটা?
500
500 টাকা নোট দিছে তোমারে,
500 টাকা।
100 টাকা কি দিতে
500।
লাইট টেয়া দিছে।
খুশি আছো?
মানে আজকে কি করবি?
কি করবে?
হ্যাঁ, 500 টাকা বাসায় বাজার নাই, বাজার করবো, খাওয়া।
কি করবি? কি বাজার করবি?
হ্যাঁ, সবজি, মাছ, তরকারি।
কি বাজার করবি?
বাজার করবা? আমি বাজার করে দিই, বাজার করে দিই।
হ্যাঁ,
এদিকে দোকান আছে। তাই কখন যাবা, কখন বাসায়? এই যে গরমে ও তো কষ্ট হইতেছে। এই
এই যে মানুষ নাই, জামুগো।
কি নাম?
আব্দুল বাড়ি, আব্দুল বাড়ি।
হ্যাঁ,
না
খাইছো কিছু? কালা হয়ে গেছে গরমে, দুই ভাই বোন তো পুরো কালা হয়ে গেছে।
খাইছে না,
নাম রাখছে পূর্ণিমা, পূর্ণিমার মতো উজ্জ্বল সুন্দর আছে, কিন্তু গরমে ইয়ে হয়ে গেছে, বুঝছেন না?
আরে দিন রোদ রোদে টই টই করে ঘুরে আর টাকা কি করবে, পেটের ক্ষুধা।
আচ্ছা শোনো, এই শোনো, তাহলে বাসায় যাবা কখন?
এখন যাব, মানুষ নাই।
যা বাসায়।
কই তোর মা কই?
তোমার মা কোথায়?
আর মা বাসায়।
তো কি কিনবা?
বাসা কি দূরে?
হ্যাঁ, কইলাম তো আমাদের বাসায় তরকারি না, তরকারি।
বাসায় চলে যা, তুই বাজার করে যাস, তুই বাসায়
কাছেই কাছেই বাসা,
এই যে পিছনে গেলে লয়ে
যায়।
পিছনেই গলির পিছনে বাড়া।
যাই।
চলো যাই,
আচ্ছা
যাও বাসা নিয়ে যাও, যাও।
আসেন।
জিজ্ঞেস করি আসলে বাচ্চাগুলো যাইয়া ভিক্ষা করায় কি জন্য। ওই দেখি, ডাক দাও। কই?
এই যা।
আসসালামু আলাইকুম, এদিকে আসেন। ভালো আছেন?
এই তো ভালো।
এ বাচ্চা কি আপনার? হ্যাঁ, আপনি কি করেন?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করে।
বাসাবাড়ি কাজ করেন?
এই যে বাচ্চা দিয়ে কি ভিক্ষা করান, কেমন না জিনিসটা? ছোট ছোট বাচ্চা।
চলতে পারি না এখন, অসুস্থ মানুষ থাকাই কাজ করতে পারি, থাকাই পারি না। এখন দেই না করতে, মাঝে সাঝে একটু নামে, না ছাড়া নামতে দেই না।
স্বামী কি করে?
স্বামী ও মনে করো যে থাকে না থাকে ঠিক নাই, মানে এমন অবস্থা।
রিক্সা।
এই দুই বাচ্চা আপনার?
আরেকটা আছে, মেয়ে আছে, মাদ্রাসা পড়ে।
এই যে ছোট ছোট বাচ্চা, এগুলার নিয়ে আপনি ভিক্ষা ভিক্ষা করে গরমের ভিতরে কষ্ট লাগে আসলে। আজকে কি এখন বলতেছে যে বাজার নাই নাকি,
করতে দেই না। হ, বাজার নাই, সকাল থেকে ওই যে বাসা বাড়ির কাজ করে কেবল আসলাম, আসে একটু বাসায় থেকে মাছ দিছিল, তাই রান্না করতে বসাইতেছি।
সবজি নাই নাকি বললো?
হ্যাঁ, এই যে মাছ দিছে, তাকে দেখ বাসায় থেকে দুটো আলু দিছে, মাছ দিছে, তাকে রান্না বসাইতেছি।
ও তারপরে 500 টাকা দিছি, ঠিক আছে?
আচ্ছা,
তো আর আর লাগবো? 500 টাকা দিছি, 500 টাকা দিয়ে সবজি কিনবা, ঠিক আছে?
আপনারা
আর এটা দিয়ে চাইল টাইল কিনেন আপনি, হ্যাঁ ঠিক আছে?
গরিব মানুষ, আপনারা হেল্প করেন,
হ্যাঁ,
গরিব মানুষ, আপনারা হেল্প করেন, আপনাকে জন্য দোয়া করবেন।
ঘর কোনটা? ঘর কোনটা এটা?
আবার এই যে এখানে।
তো ঠিক আছে, বাজার সদাই করে না,
আল্লাহ। আচ্ছা ভাই, আবার আসেন, দেখা হলে, বাসা থাকলে দেখা হইব, এখানেই থাকি, দেখেন।
ঠিক আছে, ঠিক আছে। আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ,
টাটা দেন, এই হাতে দেয় আব্বু।
পূর্ণিমা না?
হ্যাঁ,
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।